আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আজকে আমি রান্না করছি কচুরলতি। কি দিয়ে রান্না করছি, কিভাবে রান্না করছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে কচুর লতিগুলো ভালো করে ছিলে ধুয়ে নিচ্ছি। আমার এখানে লতিগুলো অনেক মোটা ছিল, তাই আমি এভাবে কেটে নিয়েছি। মাছটা সিদ্ধ করার জন্য এখন একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। কচুরলতি রান্না করার জন্য আমি এখানে বড় মাছের দুইটা মাথা নিয়েছি আর এক পিস মাছ নিয়েছি। এখন মাছটা সিদ্ধ হওয়ার জন্য পানিতে দিয়ে দিচ্ছি। মাছটা সিদ্ধ করার জন্য এখন সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। মাছটা সিদ্ধ হয়ে গেলে এখন গরম পানি থেকে তুলে নিচ্ছি। মাছগুলো যেহেতু অনেক গরম, তাই প্রথমে ঠান্ডা করে নিব, তারপর সবগুলো মাছ থেকে ভালো করে কাটা ছাড়িয়ে নিব। সবগুলো মাছ থেকে কাটা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি রান্না শুরু করে দিচ্ছি। এখন একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে নিচ্ছি। এখানে প্রথমে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসলে এখানে এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ রসুন বাটা আর 1 চামচ পরিমাণ আদা বাটা। রসুনটা একটু বেশি করে দেওয়ার ট্রাই করবেন, কারণ কচুরলতি খেলে অনেক সময় কি হয়, গলায় ধরে যায় কিংবা চুলকানি হওয়ার পসিবিলিটি থাকে। রসুনটা একটু বেশি করে দিলে আর এরকম হওয়ার চান্স নেই। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর ধনিয়ার গুঁড়ো। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি আর মশলাটা কষানোর জন্য ওয়েট করছি। মশলাটা কষানো হয়ে গেলে এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব আর কাটা ছাড়িয়ে রাখা মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে এখন 2 মিনিট জাল করে নিব। সবগুলো কচুরলতি এখন দিয়ে দিচ্ছি আর মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কচুরলতিগুলো মশলার সাথে ভালো করে মেশানো হয়ে গেলে কিছু সময়ের জন্য ঢেকে দিব। এর মাঝে আমি কচুরলতিগুলো একবার নাড়া দিয়ে দিচ্ছি। এখানে আর এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই, লতি থেকেই অনেকটা পানি বেরিয়ে আসবে। এখন কিছু সময়ের জন্য আবারও ঢেকে দিব। দেখি বোঝা যাচ্ছে কচুর লতিটা একদম পারফেক্টলি কুকড হয়ে গিয়েছে। এখন 2 মিনিট নাড়াচাড়া করে তেলটা যখন ভেসে আসবে এটাকে চুলা থেকে নামিয়ে নিব। কচুর এই লতিটা মাছ দিয়ে এভাবে রান্না করলে অনেক বেশি মজার হয়। আপনারা এটা একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।